আল্লাহর বিরুদ্ধাচারণ এ কেমন খেলা, আল্লাহর বিরুদ্ধাচারণ এ কেমন খেলা, যারা তার পক্ষে তারাও শয়তানের চেলা, যারা তার পক্ষে তারাও শয়তানের চেলা।
আপনারা যারা দেখছেন এই গানটি, আমরা মূলত আল্লাহর বিরুদ্ধে যারা গান লেখালেখি করে এবং আল্লাহর আয়াত নিয়ে ভেংচি কেটে নানান ধরনের কথা বলছে তাদের বিরুদ্ধে আমাদের আজকের এই গান। বিশেষ করে বাউল আবুল সরকার যেভাবে আল্লাহর বিরুদ্ধাচারণ করেছে তার উপযুক্ত শাস্তি হওয়া উচিত। আমরা আজকে যে গানটি গাচ্ছি এই গানটি তারই বাবার লেখা, আব্দুর রশিদ সরকারের লেখা। তার গান দিয়ে তাদেরকেই আমরা সেই প্রতিবাদী গান বানিয়েছি। তাহলে আসুন আবার গানে যাই।
আল্লাহর বিরুদ্ধাচারণ এ কেমন খেলা, আল্লাহর বিরুদ্ধাচারণ এ কেমন খেলা, যারা তার পক্ষে তারাও শয়তানের চেলা, যারা তার পক্ষে তারাও শয়তানের চেলা। আল্লাহর শানে এমন ভাষা,
আয়াত নিয়ে রং তামাশা,
আল্লাহর শানে এমন ভাষা, আয়াত নিয়ে রং তামাশা,
হোক না সেটা রাজনীতি বা গানেরই পালা,
হোক না সেটা রাজনীতি বা গানের পালা, যারা তার পক্ষে তারাও শয়তানের চেলা, যারা তার পক্ষে তারাও শয়তানের চেলা। ওরে আল্লাহর বিরুদ্ধাচারণ এ কেমন খেলা, আল্লাহর বিরুদ্ধাচারণ এ কেমন খেলা, যারা তার পক্ষে তারাও শয়তানের চেলা, যারা তার পক্ষে তারাও শয়তানের চেলা। অপরাধী আবুল সরকার
চাই যে তাহার সঠিক বিচার,
অপরাধী আবুল সরকার চাই যে তাহার সঠিক বিচার।
নাস্তিক মুরতাদদের ধরছে অন্তরে জ্বালা,
নাস্তিক মুরতাদদের ধরছে অন্তরে জ্বালা, যারা তার পক্ষে তারা শয়তানের চেলা, যারা তার পক্ষে তারাও শয়তানের চেলা। ওরে আল্লাহর বিরুদ্ধাচারণ এ কেমন খেলা, আল্লাহর বিরুদ্ধাচারণ এ কেমন খেলা, যারা তার পক্ষে তারাও শয়তানের চেলা, যারা তার পক্ষে তারাও শয়তানের চেলা।
হায়রে
কিছু দল কথা কাজে
ভোটের আগে সুশীল সাজে,
ওরে কিছু দল কথা কাজে, ভোটের আগে সুশীল সাজে,
ব্যালট বাক্সে জনগণে দেবে যে ঠেলা, এবার
ব্যালট বাক্সে জনগণে দেবে যে ঠেলা, যারা তার পক্ষে তারাও শয়তানের চেলা, যারা তার পক্ষে তারাও শয়তানের চেলা। আল্লাহর বিরুদ্ধাচারণ এ কেমন খেলা, আল্লাহর বিরুদ্ধাচারণ এ কেমন খেলা, যারা তার পক্ষে তারাও শয়তানের চেলা, যারা তার পক্ষে তারাও শয়তানের চেলা, যারা তার পক্ষে তারাও শয়তানের চেলা, যারা তার পক্ষে তারাও শয়তানের চেলা।
হায়রে